জাতীয় প্রেস দিবস কর্মসূচির অঙ্গ হিসেবে আয়োজন করা হয়েছে, বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে আনমোল tripura সামাজিক সংস্থার উদ্যোগে। রবিবার খোয়াইয়ে ব্যতিক্রমী অনুষ্ঠান আয়োজিত হয়েছে। এদিন জানা গেছে, খোয়াইয়ের সরকারি দ্বাদশ শ্রেণী স্কুলের ব্লক রিসোর্স সেন্টার মিলনায়তন আয়োজিত অনুষ্ঠান সংক্ষিপ্ত পরিসরে এবং এদিন সংবর্ধনা অনুষ্ঠানের উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব বিনয় দেববর্মা, সমীর কুমার দাস ও অনিমেষ নাগ, সৌর প্রতিম শর্মা সহ অন্যান্যরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
আলোচনা বলতে এটাই বলতে চাই, গত ষোলোই নভেম্বর সারা ভারতবর্ষব্যাপী ন্যাশনাল প্রেস ডে বা জাতীয় গণমাধ্যম দিবস প্রতি বছর হয়ে থাকে। tripura তেও হয়েছে, খোয়াইতেও শুনলাম যে এর আগে সৌরপ্রতিম সহ আজকে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে সম্বর্ধনা জানানোর জন্য এবং এই জাতীয় সংবাদ মাধ্যম যে দিবস তাকে পালন করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা জানি যে সংবাদ মাধ্যম হচ্ছে একটা স্বাধীন, বিশেষ করে সংবিধানের আমরা চতুর্থ স্তম্ভ বলি এবং সংবিধানের উনিশের এক ধারার মতে সাংবাদিক বন্ধুরা তাদের অধিকার প্রয়োগ করে থাকে এবং বাক স্বাধীনতা থেকে আরম্ভ করে মতামত প্রকাশ করার যে অধিকার, মানুষের মনের যে অধিকার, সমাজের জন্য যে সংস্কারের যে অধিকার এবং সরকারের উন্নয়নকে সাধারণ জনগণের কাছে নিয়ে যাওয়ার যে অধিকার, সম্পূর্ণভাবে স্বাধীনভাবে একটা সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া বলেন বা প্রিন্ট মিডিয়া বলেন, ওনারা কাজ করেন।
অর্থাৎ এদিনের এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রেখেছেন আয়োজক আনমোল tripura সামাজিক সংস্থার কর্ণধার দেবজিৎ সরকার। তিনি জাতীয় প্রেস দিবসের গুরুত্ব তুলে ধরেছেন। একই সঙ্গে সংবর্ধনা অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্ব বিনয় দেববর্মা তিনি আলোচনা করেছেন এবং তিনি বলেছেন, কার্যত সাংবাদিকরা প্রতিনিয়ত চ্যালেঞ্জ ঝুঁকির মধ্য দিয়ে সমাজের সত্য, ন্যায় এবং সামাজিক দায়বদ্ধতার কথা তুলে ধরে। তাই সমাজের বুকে সাংবাদিকদের যে একটা গুরুত্ব রয়েছে সেই কথাও এদিন আলোচনার মাধ্যমে উঠে আসে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।